এক নেতা এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ, এ ধরনের স্লোগান কোনোভাবেই গণতান্ত্রিক নয়। হিটলারের জার্মানির ফ্যাসিস্ট নাজিদের অথবা মুসোলিনির ইতালির ফ্যাসিস্টদের স্লোগানের সাথে এর মিল খুঁজে পাওয়া যায়। ব্যক্তি পূজা যে কোন নেতার জন্য ভালোর চেয়ে মন্দই ডেকে আনে, ইতিহাসে এ ধরনের বহু নজির রয়েছে। উনিশশো পঁচাত্তর সালের আগে আইনজীবীরা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের মাধ্যমে সরকারের বিরুদ্ধে অনেক বিষয়ে রায় দেন। সরকার কর্তৃক বেআইনিভাবে আটককৃত অনেক রাজবন্দীদের তারা মুক্তিও দিয়েছিলেন সরকারের ইচ্ছার বিরুদ্ধে। রক্ষীবাহিনীর অসামাজিক বেআইনি কার্যকলাপ সম্পর্কে আইনজীবীরা বিশেষভাবে সমালোচনা করতে থাকেন। কোন একটি কেসের ব্যাপারে সুপ্রিম কোর্ট রায় দানকালে বলে, দেশের প্রচলিত সব আইন ও প্রচলিত বিধি লঙ্ঘন করে জাতীয় রক্ষীবাহিনী তাদের তৎপরতা চালিয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্ট অভিমত প্রকাশ করে, রক্ষীবাহিনী কোন আইনের ভিত্তিতে তাদের কার্যকলাপ জারি রেখেছে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এ ব্যাপারে ফার ইস্টার্ন ইকোনমি রিভিউ এর জানুয়ারির দশ তাং এক নয় সাত পাঁচ এ প্রকাশিত প্রতিবেদন মুজিবস প্রাইভেট আর্মি এর প্রতি পাঠকদের দৃষ্টি আকর্ষণ করছি। আইনজীবীদের সরকার বিরোধী কার্যকলাপে ক্ষুব্ধ হয়ে শেখ মুজিব আইন বিভাগের স্বাধীনতা ছিনিয়ে নেবার জন্য আদেশ জারি করেন। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে তার অধ্যাদেশে বলা হয়, দেশের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারকগণ দেশের প্রেসিডেন্ট কর্তৃক নিয়োগ করা হবে। প্রেসিডেন্টের আদেশক্রমে যে কোনো বিচারককে তার পদ থেকে অব্যাহতি দেয়া যাবে তার খারাপ ব্যবহার কিংবা অযোগ্যতার কারণে। স্কুলে আইন বিভাগ সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় প্রধানের ত্রিয়ানকে পরিণত করা হয়। জনগণের ফান্ডামেন্টাল রাইটস ও মানবিক অধিকার কায়েম রাখার জন্য সুপ্রিম কোর্টের সাহায্য নেবার পথ বন্ধ করে দেন শেখ মুজিবুর রহমান। সংশোধিত বিধিতে বলা হয়, এ আইনের বলে সংসদ গণতান্ত্রিক কোর্ট, ট্রাইব্যুনাল কিংবা কমিশন গঠন করতে পারবে। এ সমস্ত গঠিত করা হবে জনগণের ফান্ডামেন্টাল এবং মানবিক অধিকারগুলো যে সম্পর্কে শাসনতন্ত্রের পার্ট থ্রিতে বর্ণিত রয়েছে সেগুলোর নিশ্চয়তা প্রদান করার স্বার্থে। এভাবেই সকল ক্ষমতা কুক্ষিগত করে এবং দেশের সব আইন তার মুঠোয় নিয়ে শেখ মুজিব দেশে কায়েম করলেন স্বৈরাচারী একনায়কত্ব। স্লোগান তোলা হল, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ।
এ স্লোগান গণতান্ত্রিক স্লোগান নয়, এটা ছিল নাৎসি জার্মানির হিটলার কিংবা ইটালির মুসলিনির স্লোগান। ব্যক্তি পূজা কোন নেতার ভাবমূর্তিকে উজ্জ্বল করার পরিবর্তে তার চরম ক্ষতি সাধন করেছে। এর নজির ইতিহাসে অনেক খুঁজে পাওয়া যাবে। উনিশশো পঁচাত্তর সালের একুশে জুন রাষ্ট্রপতির আদেশক্রমে সারা বাংলাদেশকে একষট্টিটি জেলায় বিভক্ত করা হয়। ষোলোই জুলাই শেখ মুজিব একষট্টি জন জেলা গভর্নরের নাম ঘোষণা করেন। তারা একলা সেপ্টেম্বর থেকে জেলা প্রশাসনের সর্বময় অধিকর্তা হয়ে বসবেন, সেটাই ছিল সরকারি সিদ্ধান্ত। একষট্টি জনের মাঝে চুয়াল্লিশ জন ছিলেন আওয়ামী লীগের নেতারা এবং বাকি সাতাশ জন ছিলেন বাছাই করা সাংসদ, জাতীয় সংসদের মধ্য থেকে বাছাই করে নেয়া সদস্যবৃন্দ। নিয়োজিত গভর্নরদের মধ্যে সাত জন ছিলেন প্রাক্তন সিএসপি অফিসার, ছয় জন ছিলেন প্রাক্তন ইপিসিএস অফিসার, কাদের সিদ্দিকী, সেনাবাহিনীর একজন কর্নেল এবং পার্বত্য চট্টগ্রাম থেকে দু জন উপজাতীয় নেতা। এই একষট্টি জন গভর্নরদের বিশেষ রাজনৈতিক প্রশিক্ষণ দেবার ব্যবস্থা করা হয়। প্ল্যান অনুযায়ী ষোলোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে প্রশিক্ষণ শেষে তারা যার যার জেলায় গিয়ে তাদের দায়িত্বভার গ্রহণ করবেন। তাদের প্রত্যেকের অধীনে দেয়া হবে জাতীয় রক্ষীবাহিনীর অর্ধেক ব্যাটালিয়ন। তারা সরাসরিভাবে শুধুমাত্র প্রেসিডেন্টের কাছেই জবাবদিহি থাকবেন। রক্ষীবাহিনীর সংখ্যা বাড়িয়ে উনিশশো আশি সালের মধ্যে প্রতি গভর্নরের অধীনে একটি পূর্ণাঙ্গ রক্ষীবাহিনীর ব্যাটালিয়ন নিয়োগ করা হবে বলে ঠিক হয়েছিল। এ সমস্ত গভর্নরদের অধীনে রক্ষীবাহিনী নিয়োগ করার মূল উদ্দেশ্য ছিল তাদের অধীন জেলায় বাকশাল বিরোধীদের সমূলে নির্মূল করে মুজিব ও তার পারিবারিক শাসন বংশানুক্রমে বাংলাদেশের মাটিতে পাকাপোক্ত করে প্রতিষ্ঠিত করা এবং অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশকে ভারতের পদাতন একটি কর্দ রাজ্যে পরিণত করা।